হায় হায়, দোকান আছে, কাস্টমার নাই। এটা কি আজব!
হ্যাঁ।
ভাই রে ভাই, এই যে একটা জঙ্গল দেখেন, চারপাশে জঙ্গল আর জঙ্গল, মাঝখানে এই যে একটা দোকান, ঝালমুড়ি, চানাচুর, বিভিন্ন আইটেমের দোকান। তা আমরা আসলে হচ্ছে যাব, এই মামার সাথে কথা বলবো যে মামা একা একা এখানে কি করে, আসলে ঘটনা কি, এই নির্জন এলাকায় যে দোকান দিয়ে বসে আছে, বেচা কিনা আদৌ হয় কি না। তো এখানে কিন্তু দেখা যায় উনি ভালোই প্রোডাক্ট রাখছে। দেখেন ঝালমুড়ি, চকলেট, চিপস, চানাচুর, মানে যা আছে, এই যে চিড়াও আছে। আরে সর্বনাশ, তার মানে চানাচুর মাখা বিক্রি করে। মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ মামা, ভালো আছি।
মামা, আমি এই যখন এই জঙ্গলের ভিতরে আসি কোনো সময়, আপনারে দেখতে পাই, হ্যাঁ, আর কেউ না দেখতে পাইলে আপনারে দেখতে পাই।
হ্যাঁ।
আচ্ছা, মানুষজন নাই, তা আপনি এখানে দোকান দিয়ে বসছেন?
বাবু, মানুষ হঠাৎ দুটো একটা আসে, আসে কাস্টমার আসে, খায়, এরই দিয়ে আশা করে বসে থাকি।
আচ্ছা, সারাদিনে কত টাকা বিক্রি হয় আপনার?
হয় 1500, 1000, 1200 এনকা হয়।
ধরেন 2000 টাকা বেচা কিনা হইলো, কয় টাকা লাভ হয়?
আর 2000, এই 500 টাকা থাকে।
500 টাকা থাকে। তা আছে না, যেহেতু এই নির্জন এলাকা, কেউ আইসা এই যে আপনার খাবার খাইয়া টাকা দিল না, চলে, যেরকম হয়,
এরকম হয় না, এরকম বাই চান্স দুটো একটা ভাগ্য পরে
এরকম হয়।
হয়।
তো মামা কি কি আনছেন একটু দেখান তো আমাদের।
আছে বা চানাচুর, 12 ভাজি, মুড়ি।
12 ভাজি বলতে কি 12 রকমের আইটেম দিয়ে ভাজা?
হ্যাঁ,
আচ্ছা, ওটা কত করে বিক্রি করেন?
ওটা 20 টাকার কম বেচা যায় না, সে 20 টাকা।
20 টাকা সর্বনিম্ন আর কি। তো আচ্ছা, দেখতেছি আমরা এই জায়গায় আছে চুইংগাম আছে, চকলেট আছে, এই যে চকলেট, মুড়ি। মুড়ি কয় টাকার বেচেন?
মুড়ি 10 টাকা বেশি, 20 টাকাও বেশি।
10 টাকাও বেচেন, 20 টাকাও বেচেন। তো আমরা দেখতেছি মামা, এটা কি?
এটা হলো চানাচুর,
এটা চানাচুর, এটা হচ্ছে ডাল ভাজা, এটা হচ্ছে চিরা ভাজা,
ডাল ভাজা, চিড়ে ভাজা। এটাও একটা চানাচুর, মানে ইয়ের মতো।
এটা একটা চানাচুর ফুচকার সিস্টেম আর কি।
হ্যাঁ,
আর এখানে এগুলা খায় কারা? এই যে এগুলা
এলে খায় ছোট স্বল্প।
ছোট বড়, মাশাআল্লাহ, তো বাদামও আছে।
হ্যাঁ, বাদাম আছে 10 টাকা।
বাদাম প্যাকেট কত? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আসলে আমরা মামার জন্য দোয়া করবো। আসলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ সবকিছু ব্যবস্থা করে দেন। তো যে জায়গায় মানুষ নাই সে জায়গায় বেচা কিনা তো হয় ইনশাল্লাহ। এই যে বললো আসলে 2000 টাকা বেচা কিনা হলে 500 টাকা থাকে।
হয়।
হ্যাঁ, 500 টাকা থাকে মাশাল্লাহ। তো মামা আরো কি সিগারেট বিকেটও বিক্রি করেন?
হ্যাঁ, ব্যঞ্জন আছে, তারপর আছে গুল্লি আছে, স্টার আছে, লাকি আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে
তো দর্শক, আমরা দেখতেছি এই নির্জন জায়গায় আমরা এখানে আসলে কিন্তু একটা দোকান পাওয়া যাবে, মামার মতো এরকম একটা সুন্দর ভালো মনের মানুষ। আচ্ছা মামা, কেউ খাইয়ে টাকা দিল না, কইলো যে আমার কাছে টাকা নাই, তখন কি করবেন?
তাকে কি করা যাবে, তাকে ছাড়িয়ে দেয় না, যাক কয়া যায় যে আজকে না কালকে দেবো।
মাশাল্লাহ, ধন্যবাদ মামা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।